আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর বরাবরের মতো আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই পুরনো ঐতিহাসিক ব্র্যান্ডের পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি পাক ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ড ফ্যান, পাক ইন্ডাস্ট্রিয়াল এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং পাকিস্তানি জগতে সর্বোচ্চ হেভি, একদম পাকিস্তানি স্ট্যান্ড ফ্যানের সর্বোচ্চ বল কিং বলতে কিং বলতে পাকিস্তানি পাক পাঞ্জাব সেই ব্র্যান্ডের সর্বোচ্চ হেভি মোটর এবং হেভি কোয়ালিটি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি স্ট্যান্ড ফ্যান, চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের পাক ইন্ডাস্ট্রিয়াল চব্বিশ ইঞ্চি একটি স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ কোয়ালিটির একটি পাক ইন্ডাস্ট্রিয়াল পাক ইন্ডাস্ট্রিয়াল চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজে দেখেন, এই দেখেন সর্বোচ্চ বড় সাইজ এবং পাখাটা পাখাটা খুবই সুন্দর, পাখাটা স্টাইল একদম খুবই সুন্দর। আর চিকনের ভিতরে নাইফ স্টাইল, চিকনের ভিতরে নাইফ স্টাইলের একদম একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম ভিতরে, যা আপনি কখনোই কালো হবেন না এবং জং ধরবেন এবং মরিচে পারবে না। একশো পার্সেন্ট অ্যালুমিনিয়াম ভিতরে এবং বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা। দর্শক, এই প্রচণ্ড গরমে যাদের বাসায় অনেক গরম তারা অবশ্যই পাকিস্তানি একটা পাক পাঞ্জাবি স্ট্যান্ড ফ্যান কিনতে পারেন, কারণ এটাই দেবো অনেক বাতাস এবং ঝড়ের মতো বাতাস দিবে। এবং বডিটা বডিটা কিন্তু আমার সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএসের, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না। এবং ননস্টিক করা, কিন্তু ননস্টিক কুটিং করা, যা আপনার কখনোই কালো হওয়ার এবং জং ধরার কোনো ভয় নেই। এবং অরিজিনাল পাকিস্তান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের পাক ইন্ডাস্ট্রিয়াল পাক ইন্ডাস্ট্রিয়াল চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, এগুলোকে ইন্ডাস্ট্রিয়াল চব্বিশ চব্বিশ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান। দর্শক, এই ফ্যানটা বেশিরভাগই যারা বড় বড় মিল কারখানা এবং কি ফ্যাক্টরি তারা কিন্তু ব্যবহার করে, কারণ এটা কিন্তু সর্বোচ্চ হেভি স্ট্যান্ড ফ্যান, সর্বোচ্চ হেভি। এবং এটা দিয়ে যাদের যারা গ্রাম অঞ্চলে যারা ধান উড়াতে চান তারা উড়াতে পারবেন এবং কমিউনিটি সেন্টারে আর সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং এটা বাতাস কিন্তু অনেক বাতাস এবং মেড ইন পাকিস্তান একদম খোদাইকৃত লেখা আছে এবং কি দুই হাজার তেইশ সাল দুই হাজার তেইশ সাল এবং খোদাইকৃত লেখা আছে। এই বডিতে এই ভিতরে দেখেন, এই দেখেন একদম খোদাইকৃত লেখা আছে দুই হাজার তেইশ সালের একদম নতুন প্রোডাক্ট এবং নতুন একটি ডিজাইনের স্ট্যান্ড ফ্যান এবং নাজির ইন্ডাস্ট্রি, নাজির ইন্ডাস্ট্রি একদম খোদাইকৃত লেখা আছে, নাজির ইন্ডাস্ট্রি লেখা আছে, দেখেন এদিকে লেখা আছে নাজির ইন্ডাস্ট্রি, এই কেবলসের গায়ে লেখা আছে নাজির ইন্ডাস্ট্রি এবং মেড ইন পাকিস্তান।
এদের এই যে পাক পাঞ্জাব সুপার একদম খোদাই লেখা আছে, দেখেন একটু দর্শক দেখেন, লক্ষ্য করেন একটু দেখে, ক্যামেরা একটু এই কারণে দেওয়া ক্লিয়ার দেখা যায়। এটা মেড ইন পাকিস্তান এবং এই যে পাক পাঞ্জাব সুপার এবং কি মেড ইন পাকিস্তান, একদম খোদাইকৃত লেখা, একদম খোদাইকৃত লেখা, অরিজিনাল পাকিস্তান, একদম হান্ড্রেড পারসেন্ট কপার, মানে হান্ড্রেড পারসেন্ট কপারের তৈরি এবং কি একশো পারসেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কপার, মানে একশো পার্সেন্ট কপার। এবং সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আপনার ডাবল বিয়ারিংয়ের তৈরি। ডাবল বিয়ারিং তৈরি হলে কিন্তু সেটা বাতাসটা অনেক বাতাস হয় এবং কি স্মুথভাবে ঘুরবো, একদম সাউন্ডলেস, সাউন্ড কম হয় দর্শক। এটা কিন্তু আপনার সাউন্ডলেস। এবং মোটর মোটরটা কত হেভি এবং কত বড় একটা মোটর দেখেন, কত বড়, অনেক বড় একটা মোটর দেখেন। এবং এটা ওয়াটটা হলো কি আপনার একশো পঁয়তাল্লিশ ওয়াট, চব্বিশ সাইজটা হলো চব্বিশ ইঞ্চি এবং made Nazir industry made in Pakistan, একদম প্রতিটি জায়গায় খোদাই খোদাই লেখা আছে। এবং এই দেখেন জালি দেখেন, জালিটা কিন্তু অনেক শক্তিশালী, একদম একদম অনেক শক্ত কিন্তু দেখেন। দুই চার বিশ ত্রিশ বছর ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তে, কোনো আপনি কোনো আর ফ্যান কিনতে হবে না, একদম দুই চার বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তান এবং ফুললি এসএস বডি দেখেন, ফুললি এসএস বডি, যা আপনি কখনোই কালো হবে না এবং জং দেবে না, এবং কি সম্পূর্ণ এসে এই দেখেন লোহার, সম্পূর্ণ লোহার, যা আপনার ভেঙে যাওয়ার এবং জং ধরার কোনো চিন্তা নাই দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি, আমরাই তো অরিজিনাল পাকিস্তানি স্ট্যান্ড ফ্যান একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে, এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ড ফ্যান, চব্বিশ ইঞ্চি এবং সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ বড় সাইজের একটি স্ট্যান্ড ফ্যান দর্শক।